এরপর আর ট্রেন চালানো নিয়ে নানান উপদেশ জুনিয়র কর্মচারীদের দেবেন না তিনি। আজ শেষবারের মতো ট্রেনের ইঞ্জিন, লোকো পাইলটের সিট ছুঁয়ে দেখলেন কাজল চন্দ। চাকরি জীবনের শেষ দিনে সহকর্মীদের থেকে সংবর্ধনা পেয়ে আপ্লুত তিনি।
আমি খুব আনন্দিত। আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে আমাকে আজকে ফেয়ারওয়েলের দিন এইভাবে এত সুন্দরভাবে একটা আমার এই ছোট ভাইরা এত সুন্দর একটা আয়োজন করেছে, মানে আমি এটা প্রকাশ করতে পারছি না। চাকরি জীবন হলো 32 বছর 4 মাস।
Joining date?
Joining date 1992 10th September. হাতি সেভ করেছি, যার জন্য রেলওয়ে দপ্তর থেকে অ্যাওয়ার্ডও পেয়েছি।
কতটা
তত প্রচণ্ড কঠিন, চ্যালেঞ্জিং, কারণ টোটালি জবটাই হচ্ছে নেচারের এগেনস্টে।
চ্যালেঞ্জিং।
ঝড় নেই, বৃষ্টি নেই, দিন নেই, রাত নেই, যখন কল হবে তখনই আমাদেরকে দৌড়তে হবে।
Loco pilot Kajal Chanda Alipurduar division railway এক পরিচিত নাম। সহকর্মীদের প্রিয় কাজলদা তিনি। loco pilot ছিলেন, কাজের চাপ সবসময় মাথায় বসে থাকত। এরপরেও তার মিষ্টি ব্যবহারে কোনো নড়চড় হয়নি। alipurduar স্টেশনে ট্রেন নিয়ে ঢোকার পর নিজের চেম্বারে গিয়ে নিতেন খানিক বিশ্রাম, তারপরে নিয়ম করে সহকর্মীদের সঙ্গে আড্ডা। যারা জুনিয়র তাদের বলতেন ট্রেন নিয়ে যাওয়ার বিভিন্ন অভিজ্ঞতার কথা। চাকরি জীবনের শেষ দিন বামনহাট এক্সপ্রেস নিয়ে তিনি alipurduar জাংশনে আসেন। নিজের উপস্থিতি জানান কম্পিউটারে। তিনি স্টেশনে আসতেই তার সহকর্মীরা তাকে ঘিরে ধরেন। তার গলায় পরিয়ে দেন মালা, মাথায় পরান পাগড়ি। ডাকা হয়েছিল কাজল চন্দের পুরো পরিবারকে। এসেছিলেন রেলের আধিকারিকরা। এই প্রথম alipurduar ডিভিশনে কোনো লোকো পাইলটকে এমন বিদায় সংবর্ধনা দেওয়া হয়েছে। loco pilot কাজল চন্দ গিয়েছেন বিভিন্ন রেল দুর্ঘটনার উদ্ধার কাজে। তাকে যে কোনো সময় পাওয়া যেত বলেই জানা যায়। হাতির মুখোমুখি অনেকবার হয়েছেন, সেই জন্য রেলের তরফ থেকে তাকে দেওয়া হয়েছে পুরস্কারও। বিদায় সংবর্ধনাতে যোগ দিয়ে কাজল চন্দ জানান, লোকো পাইলটকে হতে হবে ধীর স্থির, কাজ থেকে ফিরে পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে, আধিকারিকদের কথা শুনে চলতে হবে। alipurduar থেকে অনন্যাদের রিপোর্ট, Local18 Bangla.